জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। দীপাবলির শুভ উৎসবের সূচনা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথিতে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত এই দিনটি শুধু সম্পদ আহরণের দিন নয়, এটি সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সমৃদ্ধির প্রতীক। সংস্কৃত শব্দ ধন মানে সম্পদ এবং ত্রয়োদশী মানে চন্দ্রপঞ্জিকার তেরোতম দিন। এই দিনে বিশেষভাবে ধনসম্পদের দেবী লক্ষ্মী এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে বিশেষ কিছু জিনিস নিয়ম মেনে করলে এবং বিশেষ কিছু আচার অনুষ্ঠান করলে মাতা লক্ষ্মী এবং ধন্বন্তরী দেবের কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়। এবং এই দিনে মাতা লক্ষ্মী গৃহে প্রবেশ করলে বেশ কিছু শুভ ইঙ্গিত পাওয়া যায়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো এই বছর দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের শুভ সময়সূচি কী, ধনতেরাসের শুভ সময়ে আপনারা কোন সময় পূজা করবেন এবং কোন সময়ে বিশেষ কিছু জিনিস রয়েছে যেগুলি কিনে আনলে মাতা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়, সেগুলি কোন সময় কিনবেন এবং বিশেষ কিছু সংকেত রয়েছে যেগুলি আপনি এই ধনতেরাসের সময় পেলে বুঝবেন মাতা লক্ষ্মীর আগমন ঘটেছে আপনার পরিবারে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং ভিডিওটির শেষে যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মাতা লক্ষ্মী। এছাড়া আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। প্রথমেই জেনে নেব দু হাজার পঁচিশ সালে ধনতেরাসের শুভ সময়সূচি। পঞ্জিকা অনুসারে এই বছর আঠেরোই অক্টোবর শনিবার পালিত হবে ধনতেরাস। এই দিনে ধনসম্পদের দেবী মা লক্ষ্মী ও সম্পদের দেবতা কুবের দেবের পূজা করা হয়। ধনতেরাসের পুজোর শুভ সময় এই বছর আঠেরোই অক্টোবর পালিত হচ্ছে।
পুজোর শুভ সময়টি রয়েছে সন্ধ্যা সাতটা ষোলো থেকে রাত্রি আটটা কুড়ি পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী, গণেশ ও কুবের দেবের পূজা করা উচিত। অভিজিৎ মুহূর্ত হল সকাল এগারোটা তেতাল্লিশ থেকে দুপুর বারোটা উনতিরিশ পর্যন্ত। প্রদোষকাল রাত পাঁচটা আটচল্লিশ থেকে রাত আটটা কুড়ি পর্যন্ত। গ্রীষ্মকাল সন্ধে সাতটা ষোলো থেকে রাত নটা এক পর্যন্ত। কেনাকাটার বিশেষ শুভ মুহূর্ত। সাধারণত ধনতেরাসের দিন সারা দিনই কেনাকাটার জন্য শুভ, তবে ধাতু হিসাবে সম্পদ বাড়িতে নিয়ে আসার প্রতীক হিসাবে সন্ধ্যায় বা রাতে কেনাকাটা করা আরও শুভ বলে মনে করা হয়। বিশেষত যদি সোনা বা রূপো কেনা হয়, তবে তা সন্ধ্যায় কিনে বাড়িতে প্রবেশ করালে তা স্থায়ী সমৃদ্ধি ও নিশ্চিত হয়। এবার আপনাদের বলবো ধনতেরাসের দিন কোন ছটি জিনিস আপনারা বাড়িতে অবশ্যই কিনে আনবেন। ধনতেরাসের দিন নতুন জিনিস কেনা হলো সম্পদের দেবী লক্ষ্মীকে স্বাগত জানানো, এটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই দিনে কেনা জিনিসগুলি ঘরে বারো মাস ধরে ধনসম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে। ছটি এমন জিনিসের কথা আপনাদের বিস্তারিত আলোচনা করব যা আপনারা বাড়িতে অবশ্যই কিনে আনা উচিত। এক, সোনা বা রূপো। ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনার কথা কেবল একটি ঐতিহ্যই নয়, এই পবিত্র দিনের স্বর্ণ বা রূপোর অলংকার অথবা মুদ্রা কেনা সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়। এর মাধ্যমে এই বিশ্বাস প্রকাশ করা হয় যে আপনার বাড়িতে স্থায়ীভাবে মা লক্ষ্মীর আহ্বান করছেন। যারা এত মূল্যবান ধাতু কিনতে অক্ষম, তারা কমপক্ষে একটি ছোট রূপোর চামচ, একটি ছোট অলংকার অথবা একটি ছোট রূপোর মুদ্রা কিনতে পারেন। ধাতু কেনা লক্ষ্মী পুজোর সময় দেবীর পায়ে অর্পণ করে তবেই সেটি ব্যবহার করা উচিত। মনে রাখা প্রয়োজন যে এই ধাতু কেনার সময় দরদাম করা উচিত নয়, এটি লক্ষ্মী দেবীর প্রতি অসম্মান হিসেবে গণ্য হতে পারে। দুই, নতুন পিতল বা তামার বাসনপত্র। এই দিনে পিতল বা তামার নতুন বাসনপত্র কেনা আবশ্যিক। পৌরাণিক কাহিনী অনুযায়ী ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা ধাতু দিয়ে তৈরি। তাই এই দিনে খালি হাতে কিছু না কিনে কিছু ভর্তি করা পাত্র কেনা উচিত। বাসন কিনে আনার পর সেটিকে জল বা চাল জাতীয় শস্য দিয়ে ভর্তি করে তবেই সেটি রান্নাঘর বা ভাণ্ডারে রাখা উচিত। এই ভর্তি পাত্রে সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। ইস্পাতের বাসন না কিনে পিতল বা তামার বাসন কেনা উচিত, কারণ ইস্পাত লোহার মিশ্রণ, যা এই দিনে অশুভ বলে গণ্য হয়।
তিন, নতুন ঝাড়ু লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনা খুবই গুরুত্বপূর্ণ আচার। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়, কারণ এটি ঘর থেকে দারিদ্র্য, দুঃখ এবং নেতিবাচক ব্যক্তিকে দূর করে। অপরিষ্কার স্থানে লক্ষ্মী দেবী থাকেন না, তাই ঝাড়ু হলো পরিচ্ছন্নতা এবং সম্পদ আগমনের প্রাথমিক হাতিয়ার। ঝাড়ু কেনার পর সেটিকে সম্মান সহকারে বাড়ির একটি গোপন স্থানে রাখা উচিত এবং কোনোভাবেই যেন তাতে কারোর পা না লাগে সেদিকে খেয়াল রাখা উচিত। এটি কেনার পর সেটিকে লাল সুতো দিয়ে বেঁধে রাখলে ধনসম্পদকে বেঁধে রাখা সম্ভব হয় বলে মনে করা হয়। চার, ধনিয়া বীজ বা গোটা ধনে। এই দিনে ধনিয়া বীজ কিনে বা গোটা ধনে কিনে আনা একটা প্রাচীন প্রথা। ধনিয়াকে ধনসম্পদ ও প্রাচুর্যের প্রতীক মনে করা হয়। অল্প পরিমাণে ধনিয়া বীজ কিনে এনে লক্ষ্মী পূজার সময় নিবেদন করতে হয়। পূজার পর এই বীজগুলি সংস্করণ করা হয় অথবা বীজ মাটিতে রোপণ করা হয়। বিশ্বাস করা হয় বীজ যত অঙ্কুরিত হবে আপনার ধনও তত বাড়বে। এই ধনিয়া বীজের ওপর জল ছিটিয়ে লক্ষ্মীর সামনে রাখলে তা আর্থিক উন্নতিতে সাহায্য করে। পাঁচ, গোমতী চক্র বা কড়ি। শামুক আকৃতির শ্বেতশুভ্র বস্তু কড়ি বা গোমতী চক্র উভয় সমুদ্র থেকে প্রাপ্ত এবং লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এদেরকে ধনের আকর্ষক হিসাবে গণ্য করা হয়। এই জিনিসগুলি কিনে এনে লক্ষ্মী পুজোর সময় নিবেদন করার পর সেগুলিকে আপনার টাকার সিন্ধুক বা আলমারিতে লকারে সংস্কার করে রাখুন। বিশ্বাস করা হয় হলুদ কাপড়ে বেঁধে এই জিনিসগুলি রাখলে আপনার সঞ্চিত ধনকে সুরক্ষিত থাকে এবং তা বৃদ্ধি পায়। এটি ঋণ মুক্তি এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের জন্য খুব শুভ। ছয়, ব্যবসায়িক হিসাবের খাতা। ব্যবসায়ীদের জন্য এই দিনটি নতুন হিসাবের খাতা বা বই খাতা কেনার জন্য অত্যন্ত শুভ। এই খাতা পুজোর সময় লক্ষ্মী দেবীর পায়ে নিবেদন করে তবেই তাতে লেখা শুরু করা হয়। এই প্রথা বিশ্বাস স্থাপন করে যে দেবী লক্ষ্মী সেই ব্যবসায়িক লেনদেনের ওপর আশীর্বাদ দেবেন এবং তা লাভজনক হবে। এবার আপনাদের বলবো, মা লক্ষ্মী যদি আপনাদের গৃহে আসে তাহলে কোন দশটি শুভ সংকেত আপনারা পাবেন। দেবী লক্ষ্মীর আগমন শুধু আর্থিক সমৃদ্ধি বা আর্থিক লাভ নয়, বরং জীবনের সামগ্রিক উন্নতির ইঙ্গিত দেয়। এই সংকেতগুলির মাধ্যমে প্রকৃতি বা আধ্যাত্মিক জগৎ আমাদের বার্তা প্রেরণ করে। এক, অপ্রত্যাশিতভাবে পেঁচা বা শঙ্খধ্বনি শোনা। এক, পেঁচার দর্শন। পেঁচা বা উলুক হলেন দেবী লক্ষ্মীর বাহন। কোনো বিশেষ কারণ ছাড়াই আপনার আশেপাশে পেঁচার আনাগোনা লক্ষ্য করেন বা সকালে প্রথম দর্শনে পেঁচা দেখেন, তবে এটি দ্রুত আর্থিক উন্নতির সবচেয়ে বড় লক্ষণ।
পেঁচা অশুভ শক্তি দূর করে ধনসম্পদ রক্ষার প্রতীক। দুই, শঙ্খের ধ্বনি। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে যদি শঙ্খের মধুর ধ্বনি আপনার কানে আসে তবে এটি অত্যন্ত শুভ। শঙ্খ হল লক্ষ্মীর প্রিয় এবং শুভতার প্রতীক। দুই, হাতের তালুতে চুলকানি ও শরীরে কিছু তরঙ্গের লাফালাফি। চুলকানি জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি পুরুষদের ডান হাতের তালু এবং মহিলাদের বাম হাতের তালুতে হঠাৎ চুলকানি অনুভব হয় তবে এটি খুব শীঘ্রই অর্থপ্রাপ্তির সংকেত। এই অর্থ অপ্রত্যাশিত কোনো উৎস থেকেও আসতে পারে। অঙ্গ লাফালাফি। জ্যোতিষী মতে মহিলাদের ডান চোখ ও ডান হাত লাফালে এবং পুরুষদের বাম চোখ ও বাম হাত লাফালে তা ধনসম্পদ আগমনের সংকেত দেয়। তিন, বারংবার শুভ স্বপ্ন দর্শন। কিছু প্রতীক দেখে মা লক্ষ্মীর আগমন নিশ্চিত করে জল ও সবুজ প্রকৃতিপূর্ণ কলসি, ঝরঝরে নদী, মাছ, পদ্মফুল বা সবুজ ধানের ক্ষেত দেখা সৌভাগ্য ও প্রাচুর্যের প্রতীক। দেবদেবী স্বপ্নে মা লক্ষ্মী, মা সরস্বতী বা ভগবান বিষ্ণুকে দেখা সরাসরি তাদের কৃপা লাভের ইঙ্গিত। অন্যান্য শুভ প্রতীক স্বপ্নে আগুনের শিখা, সোনার গয়না বা রাজহাঁস দেখা হঠাৎ বড় ধনসম্পত্তি প্রাপ্তির বার্তা দেয়। চার, গৃহে কালো পিঁপড়ের উপস্থিতি। যদি দেখেন আপনার বাড়ির আর্থিক স্থানে যেমন সিন্ধুক বা আলমারির কাছাকাছি কালো পিঁপড়ের দল সারিবদ্ধভাবে মুখে চালের দানা বা অন্য খাবার বহন করছে, তবে এটি অর্থ আগমন ও সঞ্চয় বৃদ্ধির লক্ষণ। এই পিঁপড়েদের তাড়াবেন না, বরং তাদের চলার পথে কোনো বাধা সৃষ্টি করবেন না। পাঁচ, ইতিবাচকতা ও মানসিক শান্তি বৃদ্ধি। লক্ষ্মী কেবল অর্থ নন, শান্তিও প্রদান করেন। যদি দেখেন আপনার পরিবারে অহেতুক বিবাদ, হতাশা, নেতিবাচকতা কমে গেছে এবং সকলের মধ্যে প্রেম, শান্তি ও সহযোগিতা বৃদ্ধি পেয়েছে, তবে বুঝতে হবে লক্ষ্মী সেই গৃহে বাস করতে শুরু করেছেন। ছয়, সকালে মিষ্টি গন্ধ অনুভব করা। সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনার নাকে এমন মিষ্টি সুগন্ধি কর্পূরের ঘ্রাণ আসে যা বাস্তবে আপনার আশেপাশে নেই, তবে এটি মা লক্ষ্মীর আগমন। দেবী লক্ষ্মী সবসময় সুগন্ধযুক্ত পরিবেশে অবস্থান করতে পছন্দ করে।
সাত, ঘরে পাখির বাসা তৈরি। বাড়ির এমন স্থানে চড়ুই, কবুতর বা অন্য কোনো পাখির বাসা তৈরি হওয়াকে অত্যন্ত শুভ মনে করা হয়। এর অর্থ হলো সেই বাড়িতে শীঘ্রই ধনসম্পদ স্থায়ী হতে চলেছে। পাখি লক্ষ্মীর আগমনে শুভ বার্তা বহন করে। আট, গরুর বা গোমাতার আগমন এবং তার শব্দ। সকালে ঘুম থেকে উঠেই যদি আপনার বাড়ির সামনে গরুর ডাক শোনেন অথবা পথ চলতি সাদা রঙের গরুর দর্শন পান, তাহলে এটি লক্ষ্মীর আগমনের সরাসরি ইঙ্গিত। গরুকে দেবী লক্ষ্মীর প্রতিচ্ছবি মনে করা হয়। নয়, অপ্রত্যাশিতভাবে আর্থিক সুবিধা। হঠাৎ করেই কোনো হারিয়ে যাওয়া টাকা খুঁজে পাওয়া, অপ্রত্যাশিত উপহার পাওয়া বা দীর্ঘদিনের আটকে থাকা পাওয়া টাকা ফেরত পাওয়া লক্ষ্মীর কৃপা। এই ছোট ছোট আর্থিক সুবিধাগুলি বড় কোনো আর্থিক পরিবর্তনের সূচনা করে। দশ, পুরনো ঋণ মুক্তি। যদি দেখেন দীর্ঘদিন ধরে আটকে থাকা ঋণ বা ধার পরিশোধের সুযোগ তৈরি হচ্ছে এবং আপনি ধীরে ধীরে ঋণমুক্ত হতে পারছেন, তবে এটি দেবী লক্ষ্মী মার বড় আশীর্বাদ। কারণ ঋণ মুক্তি মানে মানসিক শান্তি ও নতুন আয়ের পথও খুলে যাওয়া। এবার আপনাদের বলবো যে সকল কাজ ভুলেও করবেন না, যাতে মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মী যেখানে বাস করেন সেখানে পবিত্রতা, সম্মান ও সুশৃঙ্খলতা থাকে। এর বিপরীতে যে কাজগুলি করা হয় তা দেবী লক্ষ্মীকে ভীষণভাবে রুষ্ট করে এবং সেই গৃহ থেকে তিনি বিদায় নেন। এক, অপরিষ্কার ও অপরিচ্ছন্নতা ও বিশৃঙ্খলা। সন্ধ্যের পর ঝাঁট দেওয়া, সূর্যাস্তের পর বা সন্ধ্যার পর ঝাড়ু দিলে বা আবর্জনা বাইরে ফেললে মনে করা হয় এর মাধ্যমে ঘরে শুভ শক্তি বা ধনসম্পদকে বিদায় জানানো হচ্ছে। অপরিষ্কার রান্নাঘর। রাতে রান্নাঘরে এঁটো থালা বাসন ফেলে রাখা লক্ষ্মীর সবচেয়ে বড় রোষের কারণ। এঁটো বাসন রোগ ও অলক্ষ্মীকে আকর্ষণ করে। ছেঁড়া বা নোংরা পোশাক পরা। নোংরা, ছেঁড়া, অপরিষ্কার পোশাক পরা বা পূজা করা চরম দারিদ্রতা ডেকে আনে। লক্ষ্মী দেবী পরিচ্ছন্নতা ভালোবাসেন। বিছানায় বসে আহার। বিছানায় বসে বা মেঝেতে পা রেখে থালায় খাওয়া, বিশেষ করে রাতে এঁটো হাত রেখে ঘুমিয়ে পড়া অলক্ষ্মীর প্রতীক। অর্থ ও খাদ্যের অসম্মান। খাদ্য অপচয়, অন্ন বা খাবারকে কখনো ফেলে দেওয়া বা নষ্ট করা উচিত নয়। লক্ষ্মী দেবী এবং অন্নপূর্ণা উভয়ই রুষ্ট হন। পায়ের দ্বারা অর্থস্পর্শ।
টাকা বা অর্থকে পায়ের দ্বারা স্পর্শ করা বা মেঝেতে ফেলে রাখা অর্থের চরম অসম্মান। অর্থের স্থানকে পরিষ্কারে বস্ত করে রাখা উচিত। যেখানে টাকা বা মূল্যবান জিনিস রাখা হয়, যেমন সিন্ধুক, আলমারি, সেখানে কখনোই অপরিষ্কার কাপড় বা জঞ্জাল রাখা উচিত নয়। তিন, কু অভ্যাস ও নেতিবাচকতা। সূর্যাস্তের পর কাউকে ধার দেওয়া, সন্ধ্যাকালীন বা সূর্যাস্তের পর কাউকে টাকা ধার দেওয়া বা লেনদেন করা শুভ বলে মনে করা হয় না। তুলসী গাছের অসম্মান। সন্ধ্যাকালে তুলসী গাছ স্পর্শ করা, তার পাতা ছেঁড়া অথবা তুলসীর গোড়ায় আবর্জনা ফেলা চরম অশুভ। অহেতুক ঝগড়া ও উচ্চস্বরে কথা বলা। যে পরিবারে সর্বদা কলহ, ঝগড়া, গালিগালাজ বা মহিলাদের প্রতি অসম্মান করা হয়, সেই গৃহ থেকে লক্ষ্মী দেবী দ্রুত বিদায় নেন। মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য প্রয়োজনীয় কাজ। লক্ষ্মীর আশীর্বাদ ধরে রাখতে হলে কেবল বাহ্যিক আচার অনুষ্ঠান নয়, বরং মানসিকতা, অভ্যাসের পরিবর্তন আনা জরুরি। সর্বপ্রথম দৈনিক শ্রী পাঠ করা। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শ্রী সূক্ত পাঠ করা অত্যন্ত প্রয়োজন। এতে দেবীর কৃপা পাওয়া যায় এবং দেবী খুব দ্রুত প্রসন্ন হন। তুলসী ও শঙ্খের ব্যবহার। প্রতিদিন সন্ধ্যায় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ জ্বালুন। বাড়িতে একটি দক্ষিণাবর্ত শঙ্খ রাখুন এবং নিয়মিত তার পূজা করুন। প্রতিদিন সকালে শঙ্খধ্বনি করুন। দানের অভ্যাস। নিজের উপার্জনের একটি অংশ গরিব, দুঃখী ও সমাজের সেবায় দয়া করে দান করুন। উদারতা এবং দানশীলতা লক্ষ্মীকে ধরে রাখার মূল মন্ত্র। গুরুজন এবং মহিলাদের সম্মান। নিজের স্ত্রী, কন্যা, মাতা এবং সন্তান বা যে কোনো মহিলাকে সর্বদা সম্মান করুন। নারীতেই লক্ষ্মীর প্রকাশ। ঝাড়ু ও অপরিষ্কার পরিচ্ছন্নতা। ব্যবহৃত ঝাঁটা এমন স্থানে রাখুন যাতে বাইরে থেকে কারো দৃষ্টি না আসে। নিয়মিত আপনার বাড়ি এবং কর্মক্ষেত্রকে সুশৃঙ্খল ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বৃহস্পতিবারের ব্রত। প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা ও ব্রত পালন করলে দেবী সন্তুষ্ট হন। সম্ভব হলে এই দিন হলুদ পোশাক পরিধান করুন। সকালে উঠে কোনো তিনটি কাজ করলে মা লক্ষ্মীর কৃপা সদা বর্ষিত হয়। সকাল হলো ব্রহ্ম মুহূর্ত, যা সমস্ত শক্তিকে আকর্ষণ করার শ্রেষ্ঠ সময়। সকালে এই তিনটি কাজ করলে আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে প্রভাবিত করতে পারে। এক, করদর্শন ও লক্ষ্মীর ধ্যান। করণীয়: ঘুম থেকে উঠে প্রথমে চোখ খোলার পর বিছানায় বসেই দুই হাত জোড় করে তার তালুর দিকে তাকান।
কারণ বিশ্বাস করা হয় হাতের অগ্রভাগে লক্ষ্মী, মধ্যভাগে সরস্বতী এবং মূল অংশে ব্রহ্মা বা গোবিন্দ বাস করেন। দিনের শুরুতে এই তিন দেবতাকে একত্রে স্মরণ করে আপনার জীবনের তিনটি মূল স্তম্ভ অর্থ, জ্ঞান ও ভাগ্যকে পবিত্র করা হয়। মন্ত্র: করগ্রায়ে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দস্য প্রভাতে করদর্শনম। দুই, পৃথিবীতে মাতাকে প্রণাম ও ক্ষমা প্রার্থনা করণীয়। হাত দেখার পর বিছানা থেকে নামার আগে মাটিতে পা রাখার সময় পৃথিবী মাতাকে প্রণাম করুন, কারণ মা লক্ষ্মী যেমন ধন দেন তেমনি পৃথিবী মাতা জীবনে স্থিতিশীলতা দেন। পৃথিবীতে পা রাখার আগে তার কাছে ক্ষমা চাওয়া হয়, কারণ আমরা নিজের প্রয়োজনে ভূমিকে ব্যবহার করি। এই কাজই জীবনকে স্থায়িত্ব ও সমৃদ্ধি দান করে। তিন, মূল ফটক পরিষ্কার ও সূর্য প্রণাম। করণীয়: স্নান করার পর সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আপনার ঘরের প্রধান প্রবেশপথে বা মূল ফটকটি জল দিয়ে ভালো করে ধুয়ে দিন বা মুছে পরিষ্কার করুন, কারণ সূর্য প্রণাম, জল অর্পণ আপনাকে তেজ, আত্মবিশ্বাস ও সুস্বাস্থ্য প্রদান করে, যা অর্থ উপার্জনের জন্য অপরিহার্য। অন্যদিকে বাড়ির প্রবেশদ্বার হল লক্ষ্মীর আগমনের পথ। সকালে এই স্থান পরিষ্কার রাখলে দেবী লক্ষ্মী সানন্দে আপনার গৃহে প্রবেশ করেন এবং আলস্য বা অলক্ষ্মী দূর হয়। মনে রাখবেন, মা লক্ষ্মী কেবল ধনের দেবী নন, তিনি জীবনের শুভ ও মঙ্গলময় শক্তির প্রতীক। আপনার গৃহে যখন এই সমস্ত গুণের আধার হয়ে উঠবে, তখন লক্ষ্মী দেবী নিজেই আপনার গৃহে প্রবেশ করবেন। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভোরে ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এই রকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।